2025 সালে ফেসবুকে Content Monetization কারা কারা পাবে, কী কারণে পাবে, এমনকি Content Monetization পাওয়ার জন্য ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইলে কী থাকতে হবে, ফেসবুক এই বিষয়ে কী বলেছে, তার গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেই পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একদম প্র্যাকটিক্যালি জানানোর চেষ্টা করব। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা এতটা কেন বেশি গুরুত্বপূর্ণ, তো এখানে আমরা দেখে আসছি তো যে ফেসবুকের যে ইনকামটা এখানে জেনারেট হচ্ছে বিভিন্ন মাধ্যমে যে ইনকামটা সেটার একটা শর্ট ফর্মে কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশনে নিয়ে আসা হয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি সরাসরি যুক্ত হয়েছে অ্যাডস অন রিলসের ইনকাম, এমনকি ইনস্ট্রিম অ্যাডের ইনকাম। এইখান থেকে যতগুলো ওয়াচ পেজের মাধ্যমে যত ইনকামটা হবে সেটা কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে কিন্তু এখানে চলে আসছে। তো ওভারঅল এখানে আমরা সংক্ষেপে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে আন্ডারটা হচ্ছে এই পুরো বিষয়টা কিন্তু একদম একজন ক্রিয়েটারের জন্য একটা সোনার হরিণ হতে যাচ্ছে। তো এটা আসলে 2025 সালে কারা কারা পাবে সেই বিষয়টি এখন আমরা জানিয়ে দিচ্ছি। তো এখানে আপনার এই Content Monetization আপনার প্রোফাইলে পাওয়ার জন্য প্রথমত যে বিষয়টি চেক করে নিতে হবে, আপনার পেজ কিংবা প্রোফাইলটি সেটা রিকমেন্ডেবল অবস্থায় রয়েছে কিনা। যদি এটা অন না থাকে তাহলে কোনোভাবে কিন্তু আপনাকে ফেসবুক বা ফেসবুক যে টিম রয়েছে তারা কিন্তু আপনাকে কখনোই Content Monetization কিন্তু দিবেই না। যদি আপনার যতই ফেসবুকের রিচ থাকুক, যতই ফলোয়ার থাকুক, যতই আপনার ওয়াচ টাইম থাকুক না কেন, কোনোভাবেই কিন্তু আপনাকে এই যে Content Monetization বা ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলসের অনুমতি কখনোই কিন্তু আপনাকে দিবে না। সেজন্য আপনার চ্যানেলে অবশ্যই রিকমেন্ডেবল রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই অন থাকতে হবে, বা এইটা আপনার যেই রিকমেন্ডেবল থাকলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে খুব সহজে কিন্তু এটার এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পসিবিলিটি অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে। তো Content Monetization পাওয়ার জন্য এই রিকমেন্ডেবল ফিচারটি অ্যাভেলেবল রয়েছে কিনা সেটিকে চেক করার জন্য আপনি চলে আসুন আপনার যে ফেসবুক প্রোফাইল কিংবা পেজটিতে। এখানে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এখান থেকে মনিটাইজেশন সেকশন থেকে আপনার এখানে ফেসবুক পেজ কিংবা প্রোফাইল যেখান থেকে আইকন রয়েছে রিকমেন্ডেবল, এখান থেকে রিকমেন্ডেশন এখানে ক্লিক করলে কিন্তু আপনার চ্যানেলের যে রিকমেন্ডেশন যে ওভারভিউটা সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এখান থেকে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটি রিকমেন্ডেশন অন রয়েছে কিনা বা রিকমেন্ডেবল রয়েছে কিনা। তারপরে দ্বিতীয়ত Content Monetization পাওয়ার জন্য যে বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে ফেসবুকের রিচ। ফেসবুকের পেজ কিংবা প্রোফাইলে আপনার যদি ভালো রিচ থাকে তাহলে কিন্তু এই Content Monetization সেই ফিচারটা পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যাবে। কেন বলছি, ধরুন ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে আপনি যে Content Monetization সেই ফিচারটার এখানে কাজই হচ্ছে ইনকাম জেনারেট করা। এখানে আপনার যত বেশি রিচ হবে, যত বেশি ভিউজ হবে, যত বেশি এনগেজমেন্ট হবে, তত বেশি কিন্তু ইনকাম হবে। যদি আপনার এখানে ভিউজ না আসে বা এখানে প্রোফাইলে লাইক কমেন্ট বা এনগেজমেন্ট যদি না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে ইনকামটা জেনারেট হচ্ছে না। এখানে আপনি এসেছেন ইনকামের কিন্তু একটা পথ হিসাবে। এখানে যদি আপনার এই প্রোফাইল বা পেজে যদি রিচ না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই এখান থেকে ইনকামটা কিন্তু জেনারেট হচ্ছে না। এই যে ইনকামটা এখানে যদি জেনারেট না হয়, সেখানে কিন্তু আপনার কোনো প্রকার লাভ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকেরও কিন্তু এখানে কোনো প্রকারের লাভ হচ্ছে না। অর্থাৎ আপনার এখানে যদি আপনি ভিডিও আপলোড করে থাকলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার রিচ নাই বা ভিউজ নাই বা এনগেজমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনার ইনকাম হবে না। ঠিক তেমনি কিন্তু ফেসবুকের কিন্তু এখানে আপনার থেকে এখানে লাভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে কেন এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে? এক্ষেত্রেই আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে সবচেয়ে ভালো পরিমাণে একটা রিচ থাকতে হবে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন। যদিও এখানে কোনো প্রকার এখন শর্তগুলি কিন্তু এখানে থাকছে না, তবে ভালো পরিমাণে একটা রিচ থাকলেই দেখা যাচ্ছে আপনার একটা রেগুলার যদি ভিউজ থাকে, সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু 2025 সালে আপনিও পেয়ে যাবেন। এক্ষেত্রে অনেকেই আবার এখানে জানতে চাইবেন এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য এখানে আসলে কেমন পরিমাণে ভিউজ থাকতে হবে বা রিচটা কত থাকতে হবে। তো এই বিষয়ে যদি আগ্রহ থাকে জানান, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানান, আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে একদম প্র্যাকটিক্যালি এই বিষয়ে অ্যানালাইসিস করার জানানোর চেষ্টা করব। ওকে, তো 3 নম্বরে আমরা এখানে দেখতে পেয়েছি এখানে আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে যদি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ভায়োলেশন থাকে, তাহলে কোনোভাবেই কখনো কিন্তু আপনার সেই পেজ কিংবা প্রোফাইল থেকে আপনি কিন্তু Content Monetization যে ফিচারটা সেটা কিন্তু আপনি পাবেন না। এটার কারণ হচ্ছে আপনার যদি এখানে ভায়োলেশন থাকে, ভায়োলেশন কিন্তু বিভিন্ন কারণে এসে থাকে। আপনি যদি বিভিন্ন ধরনের মিসলিডিং ইনফরমেশনের যে ভিডিওগুলো সেগুলো দিয়ে থাকেন, এছাড়া এখানে অনেক ধরনের মারামারি, কাটাকাটি বা রক্তাক্ত, এমনকি দেশ নিয়ে, এমনকি মানুষকে হ্যারাসমেন্ট করে, এরকম অনেক ধরনের কন্টেন্ট রয়েছে যেই বিষয়গুলি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন কিন্তু ভিতরে নেই। এক্ষেত্রে এই বিষয়গুলির ছাড়াও কিন্তু আরও অনেকগুলো বিষয় রয়েছে যেই বিষয়গুলোর উপরে কন্টেন্ট তৈরি করে বা ফেসবুকে পোস্টের মাধ্যমে, বা এখন যেহেতু ফেসবুক পোস্ট বা ফেসবুকের যে স্টোরি রয়েছে বা বিভিন্ন মাধ্যমে যেহেতু ইনকাম করা হচ্ছে, এই ক্ষেত্রে এই বিষয়গুলিকে আগে প্রাধান্য দিতে হবে। এই সকল বিষয়গুলি যাদের ঠিকঠাক থাকবে, একদম মনিটাইজেশন গাইডলাইন এখানে যদি তাদের ইস্যু যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু Content Monetization সেটা কিন্তু পাওয়ার পসিবিলিটি থাকবে। অর্থাৎ দেখবে যে আসলে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি একদম ফ্রি অবস্থা রয়েছে কিনা। তো এই সকল যে এখানে আমরা বেসিক যে ইনফরমেশনটা আমরা এখানে আজকে মূলত এখানে শেয়ার করলাম ফেসবুকে Content Monetization পাওয়ার জন্য এই তিনটি হচ্ছে লেটেস্ট এমনকি বেসিক যে আপডেটগুলোর মধ্যে এই তিনটি যাদের আসলে প্রোফাইলে থাকবে, আশা করছি 2025 সালে কিন্তু সকলেই এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার একটি পসিবিলিটি কিন্তু বেশি রয়েছে। তো এই বিষয়ে আসলে ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুকে আপনি চেক করে নেবেন আসলে আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটি ঠিকঠাক রয়েছে কিনা। যাদের আসলে ফেসবুকে ইস্যু রয়েছে তারা কিন্তু পাবেন না। তো যাদের আসলে এরকম সমস্যা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশন জানানোর চেষ্টা করবেন। পরবর্তী এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।